দীর্ঘদিন ধরে নানান অনিয়ম আর দুর্নীতি হয়ে আসছিল সন্দ্বীপ কুমিরা গুপ্তছড়া নৌঘাটে। যাত্রী হয়রানি, অতিরিক্ত ভাড়া আদায় সহ নানান অসঙ্গতি ঘটে এই নৌ রুটে। এইসব থেকে পরিত্রাণ পাওয়ার আশায় একক ইজারা প্রথা বাতিল সহ নানান দাবি নিয়ে আন্দোলন করে যাচ্ছে সন্দ্বীপবাসী। তারই প্রেক্ষিতে গুপ্তছড়া ঘাটে সন্দ্বীপবাসীর উদ্যোগে বিক্ষোভ মিছিল সম্পন্ন হয়।
ঘাট মাফিয়ার দালালেরা,
এই সময় বিক্ষোভ মিছিলে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান মিল্টন, বাংলাদেশ জামায়াতে ইসলামী উত্তর জেলা আমির আলাউদ্দিন শিকদার, সাংবাদিক সালেহ নোমান, যুক্তরাষ্ট্রের প্রবাসী এসকেএম ফেরদৌস, সমাজকর্মী মঞ্জুরুল মাওলা, সমন্বয়ক অ্যাডভোকেট সাইফুর রহমান খান, সমন্বয়ক মুহাম্মদ শরীফ হোসাইন, কুয়েত প্রবাসী সাংবাদিক জিসান মাহমুদ, তরুণ সংগঠক ও সমাজকর্মী নজরুল নাইম, ফাহাদ চৌধুরী, টিপু সুলতান ও নজরুল মাহমুদ এবং ছাত্রনেতা ফয়সাল খান মাহি প্রমুখ। এই সময় বক্তারা তাদের বক্তব্যে ঘাটের অনিয়মের নানান অসঙ্গতি তুলে ধরেন।
আজকে আমাদের যে ঘাট উন্মুক্ত, আজকে আমাদের যে ফেরি যে কর্মকাণ্ড চলছেন, আমাদের যাতায়াতের যে ভাড়াটা কমিয়ে দেওয়া, সন্দ্বীপকে সমুদ্র উপকূল বন্দর ঘোষণা সহ বিদ্যুৎ সহ যে কার্যক্রমগুলো করে যাচ্ছে সন্দ্বীপ মানুষের জন্য, আমরা ওনাকে প্রাণ ভরে স্মরণ করব। আজকে এই বিক্ষোভ মিছিলে আপনারা শুধু বিক্ষুব্ধ হয়ে আসছেন, কিন্তু আপনারা একবার বুঝেন নেই আজকে আমাদের জন্য অনেকটা জয় ছিল, কিন্তু আপনারা একবার মেনশন করেননি। যারা ঘাট সিন্ডিকেট মাফিয়া, তাদের পরাজয় হয়েছিল। গতকাল আপনারা জানেন, তারা যে মামলা করেছিল মেরিন সার্ভিস তথা তাদের যে ইজারাদারের যে পকেটে যে মামলা করেছিল হাইকোর্টে, তারা সে বাতিল করে দেওয়া হয়েছিল। আর সেটাতে সন্দ্বীপের মানুষের জয় এবং জয়ের প্রারম্ভে আজকে আপনাদের মিলন মেলা। ইনশাল্লাহ আগামীতে আমাদের এই প্রোগ্রাম কুমিল্লাঘাটে আমরা ওখানে শুরু করব, কারণ সেখানে আমাদের মূল ভূমিকা রাখতে হবে। আমরা এখানে সন্দ্বীপবাসীরা এখানে আমরা জমায়েত হয়েছি, কিন্তু আমাদের আসল শোডাউন করতে হবে কুমিল্লাঘাটে। সেখানে আমাদের স্থাপনা তৈরি করতে হবে, আমাদের বুথ তৈরি করতে হবে। সেখানে আমরা সবাই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা ওখানে গিয়ে এবং স্বতঃস্ফূর্ত থেকে আমাদের সেখানে অধিকার আদায় করব ইনশাল্লাহ। আপনাদেরকে আমি কথা দিচ্ছি, আমাদের মাননীয় উপদেষ্টা সাথে একসাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সন্দ্বীপের অধিকার আদায় চিরদিনের জন্য আমরা ইস্পাত কঠিন এবং মজবুত করব, এটার কোনো সন্দেহ নাই।
সংগ্রামের একটি বিশেষ পরিস্থিতি আমাদের যে চাওয়া ছিল, সে চাওয়ার কি
বিগত সরকারের ফ্যাসিস্ট জালিম, আমি তাদেরকে বলবো ডাকাত। তারা সরকারি হিসাবে এই স্পিড বোটের ভাড়া ছিল 170 টাকা। সেই 170 টাকার সেই গেজেটকে গায়েব করে তারা 400 টাকা নিয়েছিল সন্দ্বীপের মানুষকে। কেন নিয়েছিল? তারা সন্দ্বীপের মানুষের উপর ডাকাতি করেছিল। সুতরাং আজকে যারা ঘাট চালাচ্ছেন, তারা কারা? তারা হচ্ছে সেই ডাকাতদের উত্তরসূরি। সুতরাং এই ডাকাতদের উত্তরসূরি হাতে আমরা সন্দ্বীপের 4.5 লক্ষ মানুষকে আমরা জিম্মি হতে দেব না। আজকে আমি মনে করি আজকের এই দিনটা ঐতিহাসিক দিন। আজকের এই দিনে সন্দ্বীপের সকল রাজনৈতিক দল, সকল সামাজিক সংগঠন আজকে ঐক্যবদ্ধ হয়েছে। সুতরাং এই ঐক্যবদ্ধের কারণে তোমরা যারা এতদিন লুটপাট করেছ, সন্দ্বীপের মানুষের উপর নির্যাতন করেছ, আর তোমাদেরকে রেহাই দেওয়া হবে না।
আমি সমস্ত সন্দ্বীপবাসীকে আহ্বান জানাবো, এই মুহূর্তে আপনারা সবাই সক্রিয় থাকবেন। গণ আন্দোলন, মেরিন সার্ভিস একটি প্রাইভেট প্রতিষ্ঠান, কিন্তু আমি জানি এই প্রতিষ্ঠান কোনো ব্যবসা প্রতিষ্ঠান না। কষ্ট করে আজকে ঘাটে উপস্থিত হয়েছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাই।